আসসালামু আলাইকুম। আপনার ফোন থেকে কাউকে কল করছেন, কিন্তু কল করার সময় get the most out of your phone app এই লেখাটি আসছে। এখন কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই এই সেটিংসটি ঠিক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই সমস্যাটি মূলত হয়ে থাকে মাইক্রোফোনের অ্যাক্সেস না থাকার কারণে। এজন্য আপনাকে মাইক্রোফোনের অ্যাক্সেস দিতে হবে। মাইক্রোফোনের অ্যাক্সেস দেওয়ার জন্য আপনি সরাসরি সেটিংসে চলে যাবেন। দেন স্ক্রল করে নিচে আসলে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এরপর আবারও স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে প্রাইভেসি বলে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। দেন স্ক্রল করে নিচে আসলে মাইক্রোফোন অ্যাক্সেস বলে একটি অপশন দেখতে পারবেন। এই অপশনটি আপনার ফোনের মধ্যে বন্ধ থাকবে, এটাকে চালু করে দিতে হবে, তাহলেই আপনার এই সমস্যাটি সফলভাবে সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।